আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি তখন আমাদের ফেসবুক মেসেঞ্জার থেকে বা ইনস্টাগ্রাম থেকে যদি কোনো মেসেজ আসে, সেই মেসেজের রিপ্লাই দিতে হলে কিন্তু আমাদের ইউটিউব থেকে বের হয়ে এসে আমাদের মেসেজের রিপ্লাই দিতে হয়, তাই না বন্ধুরা? কিন্তু আমরা যদি আমাদের মোবাইলের স্ক্রিনে একসাথে আমরা ইউটিউবও চালাচ্ছি, আমরা ফেসবুকিংও করছি বা আমরা ফেসবুকে মেসেঞ্জারে চ্যাটও করছি, তাহলে কেমন হয়? তার জন্য আমাদের মোবাইল একটাই যথেষ্ট। একটা মোবাইলের স্ক্রিনে আমি দুইটা কাজ একই সাথে একই সময় কিন্তু করতে পারবো। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি সেটাই দেখাবো যে কিভাবে আপনি আপনার মোবাইলের স্ক্রিনে একই সাথে দুইটা কাজ করতে পারবেন। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন, স্কিপ করবেন না। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল বাটন আইকনে অবশ্যই একটা ক্লিক করবেন। চলুন চলে যাই আমরা আমাদের মূল ভিডিওতে। তো আমরা আমাদের প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর থেকে আমাদের একটা অ্যাপস নিতে হবে। তো আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা লিখব spilt screen launcher. দেখুন এটা এটা আমি একটু ব্যাকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন spilt screen launcher, এটার মেগাবাইট দেখুন মাত্র থ্রি পয়েন্ট সিক্স মেগাবাইট। এটাকে আমরা ইনস্টল করব। তো আমরা ইনস্টল করছি। দেখুন এটা কিন্তু আমার ইনস্টল হয়ে গেছে। তো সরাসরি আমরা ব্যাকে চলে যাব। আমাদের মোবাইলের স্ক্রিনে এটা অলরেডি চলে এসেছে। তো এই spilt screen launcher এই অ্যাপসটির লিঙ্কস আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কাজটা মোবাইলের একটা মোবাইলের স্ক্রিনে দুইটা কাজ আপনি করে নিতে পারেন। তো এই অ্যাপসটা অর্থাৎ spilt screen launcher অ্যাপসটাকে আমরা ওপেন করব। ওপেন করার পর দেখুন এখানে যে ইন্টারফেস এসেছে, নিচের দিকে খেয়াল করুন এখানে প্লাস শর্টকাট লেখা আছে। তো এই প্লাস শর্টকাটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে ইন্টারফেস চলে এসেছে, দুইটা ইন্টারফেস চলে এসেছে। দেখুন শর্টকাটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে লেখা আছে টপ অ্যাপ এবং বটম অ্যাপ, অর্থাৎ আপনি টপ অ্যাপের যে প্লাস চিহ্ন আছে ডান পাশে, এই প্লাস চিহ্নের এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অর্থাৎ আপনি আপনার উপরে, অর্থাৎ আপনি যে দুইটা মোবাইলের স্ক্রিনে আপনি দুইটা অ্যাপসের কাজ করবেন, একই সাথে একটা স্ক্রিনে দুইটা কাজ করবেন, সেক্ষেত্রে আপনার উপরে অর্থাৎ আপনার কোন অ্যাপসটাকে আপনি রাখবেন। তো আমি স্বাভাবিক আমি ফেসবুকই রাখবো। তো আমি ফেসবুক এখানে ট্যাপ করলাম। দেখুন আমার টপ অ্যাপে কিন্তু আমার ফেসবুকটা চলে এসেছে। এরপরে দেখুন বটম অ্যাপ আছে, সেই বটম অ্যাপে আমি এই যে প্লাস চিহ্ন আছে সেই প্লাস চিহ্নতে ক্লিক করব। তো বটম অ্যাপে আমি রাখবো হচ্ছে ইউটিউব রাখবো। তো আমরা সরাসরি ইউটিউবে ট্যাপ করব।
দেখুন ইউটিউবে আমরা ট্যাপ করলাম, দেখুন আমার ফেসবুকে বটমে আমার টপে আমার ফেসবুক এবং বটমে আমার ইউটিউব। দেখুন উপরে কিন্তু লেখা আছে, দেখুন আইকনটা কিন্তু শো করছে, উপরে কিন্তু ফেসবুকের আইকন এবং নিচে কিন্তু ইউটিউবের আইকন এখানে শো করছে। তো এরপরে এখানে দেখুন লেখা আছে সোয়াইপ ক্যান্সেল সেভ, তো আমরা এটাকে সেভ করে দিব। সেভ করে দিলে দেখুন এটাকে অ্যাড টু হোম স্ক্রিন, অর্থাৎ হোম স্ক্রিনে আপনার শর্টকাট হিসেবে এই আইকন দুটি আপনার এখানে শো করবে। তো স্বাভাবিক দেখুন টপে হচ্ছে ফেসবুক আইকন এবং বটমে হচ্ছে ইউটিউব আইকন। তো আমরা এটাকে অ্যাড অটোমেটিক্যালি এতে ক্লিক করব। ক্লিক করলে এবার আমরা স্ক্রিনে চলে যাব। দেখুন আমার কিন্তু এখানে আলাদা একটা শর্টকাট কিন্তু এখানে যুক্ত হয়েছে। দেখুন উপরে ফেসবুক আইকন, নিচে ইউটিউব আইকন এবং তার নিচে দেয়া আছে আমার অ্যাপসের আইকন, অর্থাৎ spilt launcher, spilt screen লঞ্চারের আইকনটা কিন্তু এখানে শো করছে। তিনটা আইকন কিন্তু এখন শো করছে। তো স্বাভাবিকভাবে আমরা ইউটিউবে এখানে আমরা স্বাভাবিকভাবে আমরা ফেসবুকের আইকন থেকে ফেসবুকেও যেতে পারি অথবা ইউটিউবের আইকন থেকে আমরা ইউটিউবেও যেতে পারি। তো আমরা সেখানে না গিয়ে এখানে যে একটা শর্টকাট যুক্ত হয়েছে, তো এখানে আমরা যদি ক্লিক করি, দেখুন এখানে ক্লিক করলে আমার স্ক্রিনে দেখুন উপরে ফেসবুক দেখা যাচ্ছে এবং কিন্তু নিচে কিন্তু ইউটিউব দেখা যাচ্ছে। দেখুন আপনি কিন্তু একসাথে দুটো কাজ করতে পারছেন। তো স্বাভাবিক আপনি এখানে সার্চ করে যে কোনো কিছু সার্চ করে আপনি এখানে দেখতে পারেন। এখানে আমি আমার চ্যানেলটাই সার্চ করলাম, সার্চ করে দেখতে এখানে আমি এখানে দেখুন, এবং আপনি কিন্তু একই সাথে আপনি আপনার ফেসবুকটাও কিন্তু এখানে চালাতে পারছেন। দেখুন একসাথে আপনি, এবং আপনি এখানে মেসেঞ্জারে ক্লিক করেও কিন্তু আপনি আপনার মেসেঞ্জারে আপনি চ্যাট করতে পারেন। একটা মোবাইলের একই স্ক্রিনে আপনি একসাথে কিন্তু আপনি দুইটা কাজ কিন্তু করতে পারছেন। দেখুন বিষয়টা কিন্তু খুবই মজাদার। আপনি চাইলে আপনার টপ অ্যাপে কিন্তু আপনি ফেসবুক ছাড়াও আপনি অন্য অন্যটা আপনি যুক্ত করতে পারেন এবং বটম অ্যাপেও কিন্তু আপনি অন্য কিছু যুক্ত করতে পারেন। তো এভাবে আপনি আপনার স্ক্রিনে একই সাথে আপনি দুইটা কাজ কিন্তু আপনি করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এরপর যদি আপনারা বের হয়ে আসেন, আপনারা সরাসরি এখান থেকে বের হয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো দিন যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।